যখন 10-এর পয়সা ধ্বংস হবে, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি, স্কুলের সভাপতি, সেক্রেটারি, গ্রাম্য সর্দার, টিওনো, ইওনো, জেল সুপার, যারা যেখানে দায়িত্বশীল, তারা যখন 10-এর পয়সার ক্ষতি করবে তখন কেয়ামত হবে। পল্লীর বেদুইন মানুষ বলল, কাইফা ইজাতুহা, এটা বুঝতে পারলাম না, 10-এর পয়সা ধ্বংস হবে কিভাবে, জনগণের পয়সা ধ্বংস হবে কিভাবে, এটা কিভাবে হয়? তখন আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই যা উসাদুল আমরি ইলা গায়রি আহলিহি ফান্তাজির সাত, প্রত্যেক জায়গার দায়িত্বশীল যখন হবে অযোগ্য, তখন কেয়ামত সংগঠিত হবে, তখন 10-এর পয়সার ক্ষতি হবে। ইমাম সাহেব অযোগ্য, সভাপতি অযোগ্য, সুন্দর করে দাড়ি চাচা আছে, সুদ খাই, মসজিদের সভাপতি, অবাক কথা, টাকা আছে যার কারণে সভাপতি। আর যত সমস্যা, যত নেতা, সব জায়গায় উপযুক্ত কোনো মানুষ থাকবে না। এই কথাটা বুঝাতে গিয়ে আল্লাহ নবী একথা বলছেন যে ইহতি আলাইকুম সানাওয়াতুন খাদা, অচিরেই তোমাদের উপরে একটা সময় চলে আসবে, পুরা সময়টা প্রতারণায় পরিপূর্ণ, সময়টাই প্রতারণায় পরিপূর্ণ। এই কথা বলার পরে বলছেন ইসাদ্দাকুল কাদেব, মিথ্যাবাদীকে সত্যবাদী বলা হবে, ইকাদ্দাবুস সাদেক, আর সত্যবাদীকে মিথ্যাবাদী বলা হবে, ইউতামানুল খায়েন, আত্মসাৎকারীকে বলা হবে আমানতদার, ওয়া ইউখাইনুল মুমিন, আর আমানতদারকে বলা হবে আত্মসাৎকারী। মানে একেবারেই উল্টা, হুবা হু উল্টা। আবার বলছেন কাইফা বিকুম ওয়া বিজামানিন, আবু মুসা যুগের কি হবে, তোমাদের কি হবে? আবু মুসা যুগের কি হবে, তোমাদের কি হবে? আবু মুসা যুগের কি হবে, তোমাদের কি হবে? এই যা মারে জাতিল ওহুদ, যখন মানুষের ওয়াদা অঙ্গীকার থাকবে না, যখন মানুষ 10-এর পয়সার ক্ষতি করবে, মানুষের ওয়াদা অঙ্গীকার থাকবে না। তারপরে বলছেন অখতালাফান নাস অখতালাফাহিম, তাদের মধ্যে মতবিরোধ দেখা দিবে, কেউ কারো কথা মানবে না। মতবিরোধ দেখাতে গিয়ে ফাসাব্বাকাবে না আসাবেই, ডান হাতের আঙ্গুলগুলি বাম হাতের আঙ্গুলে এভাবে ঢোকালেন। এ দেখো, আঙ্গুলগুলি যেভাবে একটা আর একটার মধ্যে ঢুকে গেল, এভাবে মানুষের মধ্যে মতবিরোধ বের হবে, কেউ কাউকে মানবে না।
অবাক হবেন আপনি, একটা আস্ত মূর্খ ছেলে কম্পিউটার চালাতে পারে, ফেসবুক চালাতে পারে, যার জন্য বলছে যে আব্দুর রাজ্জাক সাহেবের এই বক্তব্য শোনা যাবে না, মারে দিল। আমি বিশ্বাস হচ্ছে, আমি জানতে পারলাম না যে আসলে ও পড়তে পারে কিনা। মানে মানুষের মান সম্মান নিয়ে বিবেচনা করার মতো মানুষ থাকবে না। তারপর আবার বলছেন কাইফা বিকুম জামানিন, তোমাদের কি হবে, যুগের কি হবে, তোমাদের কি হবে, যুগের কি হবে। এ যাও কি তুমি বেহসালাতে মিনান নাস, যখন তোমরা থাকবা আগাছার মাঝে, সবাই হবে আগাছা, প্রায় সবাই হবে বেকুব, সবাই হবে বদ, প্রায় সবাই হবে শয়তান, প্রায় সবাই হবে হুঁচলা, প্রায় সবাই হবে বিরোধী, প্রায় সবাই হবে বকাঠে। কিসের মৌলানা? আজগবি একটা কথা, ফেসবুক নাকি হাইকোর্ট, ওটাই নাকি বিচারখানা, জজ নাই, উকিল নাই, প্রতিপক্ষ নাই, বিচার হয়ে গেল। অবাক। তখন তোমাদের কি হবে, যুগের কি হবে? এতগুলো কথার উত্তরে সাহাবীগণ বলছেন, ফামা তা'মুরুনি, আপনি বলেন কি করতে হবে। পরিস্থিতি যদি এমন হয়, সমাজের লোক যদি আগাছা হয়, আগাছা বুঝেন, যেটাকে উঠিয়ে ফেলতে হয় ধানের জমি থেকে। আমি আবার খুব ভালো বুঝি, এই জন্য আমার বাপ কৃষক মানুষ ছিলেন, আমি আমার বাপের সাথে কাজ করতাম, কাজে জমি চাষ আমি ভালো বুঝি। তো আমার আব্বা কিভাবে জমি থেকে ঘাসগুলো উঠিয়ে ফেলতেন এটা আমার চোখের সামনে দেখা, আমিও সাথে থাকতাম অনেক দিনই। যদিচ আমার আব্বা আমাকে জমিতে কাজ যেতে দিতেন না, বলতেন যে তোমাকে যদি কাজ করে খেতে হয় তাহলে আমার পরে। আল্লাহ রহম কর, আল্লাহ মাগফির লাহু ওয়ারহামহু। তো ঠিক আছে, আপনি বলেন কি করতে হবে। তখন আল্লাহ রসুল বলছেন, আলজেম বাইতাক, তাহলে বাড়িতে থাকিও, বাইরে যায় না। ওয়ালজেম লেসানাক, মুখ বন্ধ রাখিও, মুখ খুলিও না, মুখ খুললে বিপদ হবে, তোমার কথা কেউ মানবে না, তোমাকে মারতে চাইবে। তখন বললেন আল্লাহর নবী, বাড়ির থেকে বাইরে গেলেই যদি ক্ষতি হয়, মুখ খুললেই যদি বিপদ হয়, তো আমি বাড়িতে থেকে গেলাম, বাড়িতে এসে যদি মানুষ মারে তাহলে আমি কি করব? এবার বলেন তো দেখি। তখন আল্লাহ রসুল বললেন, তাহলে তুমি আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও। বলেন তো আদমের দুই ছেলের ভালোটা কোনটা? হাবিল। কি ভালো? কাবিল বলল যে তোকে মারবো, তখন হাবিল বলল যে তুমি মারো মারো, আমি তোমাকে মারবো না।
এই আদমের ভালোটার মতো হয়ে যেতে হবে। ওকে বলতে হবে ঠিক আছে তুমি মারো মারো, তুমি মারতে এসেছো, আমি তোমাকে কিছু বলবো না, আমি পাল্টা বলে পরকাল হারাতে রাজি নই। পরিস্থিতি কত জটিল হবে, পরিস্থিতির জটিলতায় মানুষ কবরের উপরে গড়াগড়ি পেড়ে বলবে যে এই কবরটাই আমার হতো, দুনিয়া তার বেঁচে থাকা যায় না, কেন যে আছি, কিভাবে যে থাকবো। পরিস্থিতি খুব জটিল হবে, মেয়ে মানুষ আরো নগ্ন হয়ে যাবে। সব কৃষ্টি কালচার, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান, আপনার খাতা কলম বই পুস্তক সব খ্রিস্টানদের ইহুদিদের নীতিতে হবে। কোনো একটা কাজ মুসলমানের নীতিতে থাকবে না, এখনই নাই, প্রায় নাই, সব কাজে ইহুদি খ্রিস্টানদের নীতিতে। স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান, খাতা কলম, ছুটি ছাড়া সব রাস্তাঘাট সব ইহুদি খ্রিস্টানদের নীতিতে। সম্মানিত দিনী ভাই বোন, আজকের সংক্ষিপ্ত আলোচনা আপনাদের সামনে এতিম ও প্রতিবেশী। যেসব মাধ্যম দিয়ে সহজে জান্নাত পাওয়া যায় তার একটি বড় মাধ্যম এতিম। যেসব মাধ্যম দিয়ে সহজে জাহান্নাম হয় তার একটি বড় মাধ্যম প্রতিবেশী। দিন যত যাবে সামাজিক অবস্থা তত খারাপ হবে। প্রতিবেশী তো আমাকে মারতে চাইবে চাইবেই, আমার বাপকে আমি মারব, আমার ভাইকে আমি মেরে দেব। তখন সাহাবীগণ বলছেন, বলেন কি, বাপকে মানুষ মারে? তাহলে লাইসালানা ও করলো না, আমাদের বুদ্ধি বিবেক থাকবে না, এটা কথা হলো আমরা বাপকে মারব। তখন আল্লাহ রাসূল বলছেন, বলো কি তুনজা আকসার উকুল জালেকা জামান, ওই যুগের প্রায় মানুষের বিবেককে তুলে নেওয়া হবে, মানুষের মানবতাই থাকবে না, মানুষ সব হয়ে যাবে পশু প্রাণীর মতো। বুঝেও বোঝে না ওরা, অন্তর আছে বোঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলায়কা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর স্ত্রীগেলের মতো, ভালো হওয়া জাল বরং তার চেয়ে খারাপ। আল্লাহ বলছে, চোখ তো আছে, দেখছে তো, ভালো দেখছে মন্দ দেখছে, কিন্তু রাত দিন খারাপ নিয়ে ব্যস্ত। বড় মোবাইল মানে দিন রাত ল্যাংটা মেয়ে নাচে মোবাইলে, সে কখন ঘুমাচ্ছে সে নিজেও জানে না। যুবকতায় যুবতীয়তায় একটা যুবতী তার মোবাইলে একেবারে সারা রাত জেনা দেখতে দেখতে সময় কাটিয়ে দিচ্ছে, আর জেনা দেখা একেবারেই সহজ। দিন যত যাবে সামাজিক অবস্থা তত খারাপ হবে।
মহান আল্লাহ বলেন, আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শায়া, পৃথিবীর মানুষ তোমরা এক আল্লাহর ইবাদত করো, তার সাথে বিন্দুমাত্র শরীক করো না। শরীকের ফলাফল জাহান্নাম। অনেকগুলি কাজের বিনিময় জাহান্নাম, তার একটা বড় মাধ্যম হলো শিরক, শিরকের বিনিময় জাহান্নাম। শিরকই এমন একটা পাপ যেটা বিচারের মাঠে ক্ষমা হবে না, আরগুলি ক্ষমা হবে বলে আশা করা যায়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বললেন যে আল্লাহ তাআলা বলেন, মানে হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন, ইয়াবনা আদম মা দাওয়াউতানি ও রাজাউতানি, আদমের ছেলে মেয়েরা শোনো, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি। ফাস্তাগফারতানি গাফারতু লাকা আলা মা কানা মিনকা ওয়ালা উবালি, তুমি আমার কাছে ক্ষমা চাও, তোমার সব পাপ ক্ষমা করে দিব, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি, তুমি ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দিই। আবার বলছেন, ইয়াবনা আদম লা বালাগাত জুনুবুকা আনানা সামায়ে ফাস্তাগফারতানি গাফারতু লাকা ওয়ালা উবালি, আদমের ছেলে মেয়ে শোনো, তোমাদের পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায়, পাপ আর পাপ, এরপরে যদি আমার কাছে ক্ষমা চাও আমি ক্ষমা করে দেব, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি হিসাব করি না তুমি কত বড় পাপী। তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি, তুমি একটু ক্ষমা চাও না। এরপরের বাক্য যেটা কথা বলছিলাম, এবার কিয়ামতের মাঠে আল্লাহ বলবেন আমাদেরকে, ইয়াবনা আদম লা আতাইতুম বিকুরাবিল আরজি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিকু শাইআ লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা। আদমের ছেলে মেয়ে শোনো, আজ বিচারের মাঠে উপস্থিত হয়েছে আকাশ জমিন পরিমাণ পাপ নিয়ে, পাপ আর পাপ আকাশ জমিন পূর্ণ হয়ে আছে, আমি তোমার সব পাপ ক্ষমা করে দেব, তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমার পাপ যত আমার ক্ষমা তত, তোমার পাপ যত আমার ক্ষমা তত, যদি শিরক না থাকে।
পৃথিবীর মানুষ, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তার সাথে বিন্দু মাত্র শিরক করো না। এদেশের মাটিতে শিরক হয় একবারে বিপদ সীমার উপর দিয়ে। এদেশের অফিস, আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, খাতা কলম সব শিরক দিয়ে ভরা, সব শিরক দিয়ে ভরা। বাড়ির সামাজিক অবস্থা শিরক দিয়ে ভরা। হাত থেকে চাঁপাই নবাবগঞ্জ রাজশাহীতে বলে, হাত থেকে গিলাস পড়ে গেলে কুটুম্ব আসতে পারে, এমন কথা শিরক। ঘরের উপরে কাক ডাকলে কুটুম্ব আসতে পারে, এমন মন্তব্য শিরক। আমি কথা বলছিলাম, টিকটিকি টিকটিক করে উঠল, এমন কথা বললে শিরক হবে। তুলসী গাছ তুলে ফেলা যায় না, এই কথা বললে শিরক হবে। লোকটা মারা গেছে, 40 দিন ওই ঘরে বাতি জ্বালিয়ে রাখতে হবে, এমন কথা বললে শিরক হবে। সন্ধ্যা হওয়ার সাথে সাথে বাড়িতে বাতি জ্বালাতে হবে, এমন হিসাব করলে শিরক হবে। গরুকে লাথি মারা যায় না, এমন হিসাব করলে শিরক হবে। যেই কুলা চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে ধান চাউল ঝেড়ে দেওয়া হয় যাতে তাকে বলা হয় চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে কুলা, সেই কুলাতে যদি ছেলেরা মেয়েরা পা দেয় তাহলে কুলক্ষণী হলো, এমন কথা বললে শিরক হবে। জুতা পায়ে দিয়ে ধানের উপরে চাউলের উপরে হাঁটা যায় না, এমন কথা বললে শিরক হবে। চুলাতে পা দেওয়া যায় না, এমন কথা বললে শিরক হবে। ভাতের পাতিলে পা লেগে গেলে কেমন কেমন লাগলো, এমন কথা বললে শিরক হবে। ফরজ গোসল ফরজ হয়েছে, গোসল করেনি, তাই বাড়ির বৌমা রান্না বান্না করতে পারে না, বেগুন কাটতে পারে না, সিম গাছ থেকে সিম ছিঁড়ে আনতে পারে না, গোসল না করে কিছু করা যায় না, এমন কথা বললে শিরক হবে। দিনাজপুরে এক বাড়িতে রাতে আছি, তা হেডমাস্টার উনি বলছেন, ভাইজান আমার চৌকি থেকে নিয়ে বাহির পর্যন্ত চট বিছানো আছে, কেন বলতে পারেন? বলে হ্যাঁ আমি তো বলতে পারছি না কেন যে বিছিয়ে রেখেছেন। ভাইজান ফরজ গোসলের যদি প্রয়োজন হয়ে যায়, স্বামী স্ত্রীর মিলনের পরে অপবিত্র পা মাটির উপরে রাখলে মাটি অভিশাপ করবে, এই জন্য বিছান থেকে নিয়ে স্যান্ডেল পর্যন্ত চট দিয়ে রেখেছি। আর আপনাদের এলাকাতে আছে যে স্বামী স্ত্রী মিলনের পরে বিছানা ধুইতে হবে, চাদর ধুইতে হবে, কাপড় ধুইতে হবে, ছায়া ধুইতে হবে, আরো কত কি আল্লাহ ভালো জানে। শিরকের অবস্থা দেখলে আপনার গাইবান্ধা, রংপুর এইসব এলাকার বিবাহের দৃশ্য আমার মনে পড়ে। রংপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, জয়পুরহাট, বগুড়া, গাইবান্ধা এসব ডিস্ট্রিক্টের বিবাহ পড়ানোর দৃশ্য আমার মনে পড়ে এসব কথা স্মরণে আসলে।
ওইসব এলাকাতে মেয়ে যেখানে বসে থাকে ওখানে বিবাহ পড়াতে যায়, মাওলানা সাহেব যায়, কাজী সাহেব যায়, আরো কে কে যায়, চ্যাংড়া পিলে যায়, হইচই করে। তারপর ওখানে গিয়ে বলে, অমুক নিবাসী অমুক এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমাকে বিবাহ করতে এসেছে, তুমি তাকে স্বামী সত্ত্বে কবুল করো। আবার সেখানে উকিল বাপ হয়, উকিল বাপই হারাম। উকিল বাপ শব্দটা তো আমি পেশাব করে দিতে বলেছি, উকিল ধরা শব্দটা তা পেশাব করে দিতে হবে। দিয়ে বলতে হবে যে আমি নরসিংদী জেলার মানুষ, এতদা অঞ্চলে বলছি, আজ থেকে আর বিবাহের বৈঠকে কোনোদিন উকিল ধরিব না। উকিল শব্দটাতে পেশাব করিয়ে দিলাম। উকিল তোর বাপ, ওর বাপ ছাড়া তো বিবাহ হবে না। যত বিবাহ হচ্ছে কোর্ট কাচারিতে সব বাতিল। বাপ ছাড়া বিবাহ বাতিল, বিবাহ বাতিল, বিবাহ বাতিল। এ কথা আমি বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। মান্না কাহাত বেগাইরে ইজনে ওয়ালিহা, যে ব্যক্তি বাপ ছাড়া, বাপের অনুপস্থিতিতে চাচা ছাড়া, চাচার অনুপস্থিতিতে দাদা ছাড়া, দাদার অনুপস্থিতিতে নিজ ভাই ছাড়া, বা এদের উপস্থিতিতে দায়িত্বশীল ব্যতীত এমনিতেই বিবাহ বসে গেল, সে বিবাহ বাতিল, সে বিবাহ বাতিল, সে বিবাহ বাতিল। ওর মিলন জেনা, ওর মিলন জেনা, সাত ছেলের মা হলো জেনা, সবাই অবৈধ। কোর্টের বিবাহ বাতিল, তাকে আবার বিবাহ পড়াতে হবে। উকিল বাপও হারাম। উকিল কেন, উকিল বাপ কেন এখানে? তারপরে তিনবার বলার পরে এখন এই লোকগুলি যারা বাড়ির ভিতরে এসেছে, এরা এখন বর যেখানে বসে আছে সেখানে যায়, গিয়ে দাঁড়িয়ে থাকে। তখন বসে থাকা লোকগুলি বলে, আপনারা কে? আমরা এ বিবাহের উকিল। মেয়ে কবুল করেছে? জি করেছে। আপনারা শুনেছেন? জি শুনেছি। তখন বলে তাহলে বসেন। মনে হচ্ছে এক পাগলামি কারবার, হিন্দুদের বিবাহ লেগেছে কলার গাছের চতুর্দিকে ঘুরে, ধর্ম পাগল হয়ে গেছে। নরসিংদী এরকম কিনা আমি জানি না, কোনো বিবাহতে উপস্থিত হয়েছে কিনা আমি জানি না। তবে চাঁপাই নবাবগঞ্জে এমন কোনো বিবাহের এমন একটা নীতি নাই যেটা জায়েজ, সবই হারাম। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, পৃথিবীর মানুষ তোমরা এক আল্লাহর ইবাদত করো, তার সাথে বিন্দুমাত্র শিরক করো না। বাংলাদেশের মাটি এমন মাটি যেখানে বিপদ সীমার উপর দিয়ে শিরক চলে। আল্লাহ ছাড়া কারো কাছে কিছু চাইলেই শিরক হয়, কবরের কাছে কিছু চাইলেই শিরক হয়, পীরের কাছে কিছু চাইলেই শিরক হয়, কবরে মানত মানলেই শিরক হয়, দিবস পালন করলেই শিরক হয়, সেটা যে দিবসই হোক না কেন।
এই দেশের মাটিতে শিরক পরিপূর্ণ হয়ে আছে। যতবার রবীন্দ্রনাথ ঠাকুর বলেছে ও মা তোমার আকাশ, ততবার ঠাকুর বলছে ও কালীমা তোমার আকাশ। আমার ছেলের পবিত্র মুখখানে বলছে ও কালীমা তোমার আকাশ। রবীন্দ্রনাথ ঠাকুর 50 লাইনের কবিতা লিখেছিল, 25 লাইন চলছে। রবীন্দ্রনাথ ঠাকুরের চরিত্র পড়বে কে? বঙ্কিমচন্দ্রকে জানবে কে? সবাই পাগল, সবাই ইহুদি খ্রিস্টানদের নীতি নিয়ে ব্যস্ত। টাকায় যা টাকা পয়সা হয়েছে লন্ডন আমেরিকা ব্যাংকে রাখবে, যখন ওরা দেখবে টাকা বেশি হয়ে গেছে তখন বলবে অ্যাকাউন্ট বন্ধ, এখন যাও। চরিত্র পরিবর্তন হয়ে গেছে, কিভাবে ফিরে আসবে? আল্লাহ তুমি সহজ করো। অবিল ওয়ালিদাইনি ইহসানা, পৃথিবীর মানুষ তোমরা বাপ মায়ের সাথে ভালো আচরণ করো, আল্লাহর সাথে ভালো আচরণ করো, মানে শিরক করো না। বাপ মায়ের সাথে ভালো আচরণ করো। যেদিন মা চুমা খেতে পারে সেদিন মাকে শ্রদ্ধা করতে হবে, তার নাম শ্রদ্ধা নয়। যেদিন মা শতবার আব্বু খাও আব্বু খাও বলে আদর করে সেদিন মাকে সম্মান করতে হবে, সেদিন আসলে তার নাম সম্মান নয়। যেদিন সকালে দেখতে পাচ্ছি যে এই বাড়িতে সবচেয়ে খারাপ মানুষ আমার মা, যা কিছু বলে উল্টা বলে, আমার মাকে আমার বউকে অকথ্য ভাষায় গালি দেয়, যা বলছে সব কিছু উল্টা বলছে, পয়সা ইনকাম করি আমি, আর আমার মা আমার বোনের ছেলেকে ভালোবাসে, অবাক কথা, আমাকে দেখতেই পারে না, যা বলে সবই উল্টা উল্টা বলে, এই কথাও ঠিক। এই বাড়িতে সবচেয়ে খারাপ মানুষ আমার মা আর বাপ। সেই দিন বাপ মাকে ভালোবাসার নাম ভালোবাসা। মা উল্টা কথা বলছে এ কথাই ঠিক, মা উল্টা কথা বলছে এ কথাই ঠিক, এর পরেও একবারে এরকম শব্দ বলা নিষেধ আছে। ও কত বড় সম্মানী, ছেলের কাছে মেয়ের কাছে এটা ভাষা দিয়ে উল্লেখ করা কঠিন। আর মা যে সময়তে দুধ খাওয়ায় লালন পালন করে, ওই সময়কার কষ্ট কেউ ভাবতে পারে না। কদিন পরে মাও ভুলে যায়, ছেলে তো ভুলে যাই। নিজেরটা যখন আবার আসে তখন বোঝা যায় যে একটা বাচ্চা 2 মাসের কিছু করার ক্ষমতা নাই, কত অসহায়, পেশাব গায়ে লেগে থাক, পায়খানা গায়ে লেগে থাক, কিছুই করার নাই, সব তার মা করে। এরপর মা আজকে শত্রু দেখা যাচ্ছে, এখন নাকি বউ কিছুই সব মনে হচ্ছে যেন বউয়ের কোলে এই ছেলেটা ধপ করে পড়েছে।
এর মা নাই, এর বাপ নাই। আপনি 1000 একটা নতুন টাকা আপনার বউয়ের সামনে আপনার মাকে দিয়েই দেখেন না, তখন আপনি আপনার বউয়ের মুখখান দেখিয়েন কেমন হয়ে গেছেন। মনে হচ্ছে চাকরি ওর, টাকা ওর, অর্থ সম্পদ ওর, আপনার মায়ের মনে হচ্ছে কিছুই নাই। এখানে কিছুই নাই তার, এখানে তার কোনো স্বাধীনতা আছে, ব্যক্তিত্ব আছে, এটা মনে হয় না। আর এত টাকা ইনকাম করেন আপনার মা, তো এটা টাকা সামলাতে পারবে না। তখন আপনি মনে করেছেন যে সব টাকা আমার বউ দেখবে, তো ঠিক আছে দেখুক। একজন সাহাবী এসে বলছেন, আল্লাহর নবী, আমার বাপ মা আমার কাছে কি পায়, কি অধিকার তার? তখন আল্লাহ রসুল বলছেন, বলো কি, হুমা জান্নাত নারকা, তোমার বাপ মা তোমার জাহান্নাম, তোমার বাপ মা তোমার জান্নাত, ওরাই তোমার জাহান্নাম, ওরাই তোমার জান্নাত, তোমার বাপ মা তোমার জাহান্নাম, তোমার বাপ মা তোমার জান্নাত, ওরাই তোমার জাহান্নাম, ওরাই তোমার জান্নাত। মায়ের পায়ের নিচে জান্নাতে কথাই ঠিক। এই সময়ে মাকে শ্রদ্ধা করা খুব কঠিন। যেই সময়ে মা আমার বৌমা আমার বউকে অকথ্য ভাষায় গালি দেয়। আমি সকাল 10টার সময় বলে গেছিলাম আমার বউকে, শোনো, আমার মা বিছানে পেশাব করে, তুমি কাপড় পরিষ্কার করে দিও। আমি বিকাল 4টায় এসে দেখছি আমার মা পেশাব করা ভিজা কাপড়ে আছে। আমি বললাম, তুমি আমার মায়ের কাপড় পরিষ্কার করোনি কেন? তখন আমার বউ আমাকে উত্তরে বলছে, যাও তোমার মাকে তুমি দেখো। আমি ও ঘরে গেলে তোমার মা আমাকে অকথ্য ভাষায় গালি দেয়। আমার মায়ের বয়স 80 বছর, আমার মায়ের বিবেচনা নেই। আমার মা আমার বউকে গালি দিচ্ছে, এ কথাই ঠিক। এখন বোনেরা তো নেই, সব শ্বশুর বাড়ি চলে গেছে, ওরা তো এসে এখানে কাজ করতে পারবে না, ওদের সংসার আছে। শুনুন, সব উল্টে গেছে, বউ উল্টে গেছে, ছেলে মেয়ে উল্টে গেছে, সবাই বাড়িতে উল্টে গেছে। কেউ আপনার মায়ের পক্ষে নয়, আপনিও আপনার মায়ের পক্ষে নন। কেননা এই বাড়িতে সবচেয়ে বড় শত্রু আমার মা। এরপরেও গোসল করাবেন আপনি, কাঁধে করে মেডিকেলে নিয়ে যাবেন আপনি, কাঁধে করে মেডিকেল থেকে নিয়ে আসবেন আপনি, কাপড় পরিয়ে দেবেন আপনি, কাপড় গোসল করিয়ে দেবেন আপনি, মেডিকেলে নিয়ে যাবেন আপনি, যত প্রয়োজন আছে আপনার মায়ের সবকিছু আপনি করবেন। এমন কোনো আপনার মায়ের কর্ম নাই যেটা আপনাকে করতে হবে না, বা আপনার লজ্জার কারণ আছে এমন কিছু নেই। একদিন আপনি ছিলেন আপনার মায়ের কোলে, এখন আপনার মা আপনার কোলে। এখনো শিশুর চেয়েও বেহিসাব, শিশুর যে হিসাব থাকে তার নেই। বলে সব উল্টা কথা। উল্টা কথাকে হিসাব করলে আপনি বাপ মাকে মূল্যায়ন করতে পারবেন না। আর ছোট বাচ্চাকে আদর করা যায়, পেশাব পায়খানা সাফ করা যায় সহজে, কিন্তু 90 বছরের মানুষ যদি পেশাব পায়খানা করে তখন সহজে তা সাফ করা যায় না।
এত কঠিন অবস্থা যেন কারো উপরে না আসে, যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা এই দোয়াটা পড়িও, আউযু বিকা মিন আরদালিল উমর, হে আল্লাহ তোমার কাছে ওইরকম বয়স চাই না যে বয়সে অথর্ব হয়ে বিছানায় পড়ে থাকবো, বউ দেখতে পারবে না, ছেলে দেখবে না, গ্রামবাসী দেখতে পারবে না, মেয়েরাও দেখতে পারবে না। আমি একদিন সবার শ্রদ্ধেয় পাত্র ছিলাম, সবাইকে আদর যত্ন করে মানুষ করলাম, দেখি আমার একটু ডাকে সাড়া দেওয়ার কেউ নেই। এরকম বয়স যেন না হয়। মহান আল্লাহ বলেন, অবিল ওয়ালিদাইনি ইহসানা, পৃথিবীর মানুষ তোমরা তোমাদের বাপ মাকে ভালোবাসো, বাপ মাকে ভালোবাসার ফলাফল জান্নাত। এই কথা আল্লাহ বলেন, এই কথা আল্লাহর নবী বলেন।